যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেশেই হোক বা প্রবাসেই হোক, আমার কথা যদি ভালো লাগে, আমার দুঃখ কষ্টগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, আপনারা শেয়ার করে নিতে পারেন। আর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। যারা দেখছেন আপনাদের সবাই মঙ্গল কামনা করছি। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা রেখে আপনারা আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি, জি
আমার নাম বৃষ্টি। আমি কিছু জীবনের কাহিনী নিয়ে আসছি মিডিয়ার সামনে, সেগুলো শেয়ার করব বাবা।
জি, হ্যাঁ, একটু জোরে বলবেন।
আমি আসছি এই কারণে যে আমার খুব কষ্ট, আমার খুব দুঃখ, আমি চলতে পারতেছি না, চলতে পারতেছি না এই কারণে আমার একটা মেয়ে আছে, মেয়ের বয়স 12 থেকে 13 বছর চলতেছে, সে লেখাপড়া করে। আর আমি বাসা বাড়িতে কাজ করি। আমার স্বামী নাই, স্বামী 2009 সালে মারা যায়। আমি বোনের বাসায় থাকি, বোনের বাসায় থাকি আর কাজকর্ম করি, খাই। তো কাজ করি, কখনো ভালো লাগে কখনো লাগে না, শরীর তো এক সময় খারাপ হবেই। তো অনেক দিন ধরে কাজকর্ম করে খাচ্ছি, তো এখন আর পারতেছি না। কোনো দিন ভালো লাগে, কোনো দিন লাগে না।
আর মানুষের তো একটু জ্বালা যন্ত্রণা থাকি।
তো এই হ্যাঁ, তো এই জন্য মিডিয়ার সামনে আসা, যদি আমাকে কেউ হেল্প করে, সহযোগিতা করে। আমার মেয়েটার লেখাপড়ার একটু সমস্যা হচ্ছে, চালাইতে পারি না, নিজের পেটেও কিছুক্ষণের জন্য একটু কষ্টও দেই বা কষ্টও পায়। তো এই জন্য মিডিয়ার সামনে আসা, যে অনেক ভাই তো অনেক বোনদেরকে হেল্প করে, প্রবাসী ভাইগুলাই হোক আর বিদেশি ভাইগুলাই হোক আর যাই হোক, বা বাংলাদেশি ভাইগুলাই হোক। তা আমরা তো হেল্পের জন্যই একটু আসছি। তো প্রবাসী ভাইগুলা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বা দেখতেছেন,
আচ্ছা, আপনার জামাই মারা গেল কিভাবে?
স্টক করে ভাই।
তার বয়স ছিল তখন কত?
তখন বয়স ছিল তার 40,
আপনার বয়স বর্তমানে কত?
আমার বয়স 36 চলতেছে।
36। লেখাপড়া করছেন?
না, করিনি, যেটা করিনি সেটা বলবো না।
আচ্ছা, তো এই জামাই মারা যাওয়ার পর থেকেই মানুষের বাসায় কাজ করে।
জি জি,
তো এই বয়স আপনি যেটা বললেন 36 বছর, এই জামাই মারা গেল কত বছর হলো?
15 বছরে পড়ছে।
এই 15 বছর আপনি বুকে চাপা দিয়ে কষ্ট বুকে চাপা দিয়ে রয়েছেন। আপনার মতো একটা নারী তো বিয়ে করার কথা,
বিয়ে করার কথা, কিন্তু আমার মেয়েটা তখন নাবালক ছিল, তখন কিছু না, তখন একটু কিছু নিজের সম্বল ছিল, সেগুলা ঘরের ভিতরে ঢুকে ঢুকে খাওয়াইছি মেয়েরে।
এখনো তো সাবালক হয়নি যেহেতু বলেন।
যখন দেখছি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন কাজকর্ম করতে বের হয়েছি, তখন থেকে কাজকর্ম করি, তখন থেকে মেয়েরও একটু করে সহযোগিতা করি, আমিও চলি। তো আমার পায়ের সমস্যা, পায়ের ব্যথা, পায়ের ব্যথার জন্য আমি অন্যদের বাসায় আর কাজ করতে পারি না। একদিন কাজ করলে 3 দিনে বসে থাকি। তো আমাকে চালাবে কে, চলবো কিভাবে? বোনের বাসায় থাকি, বোনেরও তো সংসার বড়, 4 ছেলে মেয়ে, তা আমাকে কি দেখবে? আশ্রয়টা দিছে এটাই বিরাট। বাবা মা নাই, বাবা মা মারা গেছে।
বাবার বাড়িতে সয় সম্পত্তি নাই?
না ভাই, আমরা 3 ভাই বোন। ভাই যেটুকু আছে ওইটুকু খালি ভাইয়ের বসত ভিটাটাই আছে, ভাইয়ে থাকে, আর আমি আমার বোনের বাসায় থাকি স্বামী মারা যাওয়ার পরে। ওইখানে কাজকর্ম করে খাই। তো কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকে সহযোগিতা করবেন। আর মেয়েটা আমার একটু যেন ঠিক মতো লেখাপড়াটা করতে পারে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
তা আপনার কথাবার্তা মনে হচ্ছে যে আপনি যদি কেউ আবার বিয়ের প্রস্তাব দেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আর হ্যাঁ, বিয়ের বিষয়টা এখন যদি ভালো হয়, ভালো বলতে যাদের বউ নাই, বউ মারা গেছে বা পালাই গেছে, বয়স হোক 40-এর উপর হোক বা 40 হোক, সেটা সমস্যা না, কিন্তু বউ থাকলে
ভালো বলতে কি বুঝাবেন? কিন্তু আপনি এই কিভাবে একটা আশা করেন যে একটা ছেলে মানুষ বউ নাই, সে এই বউ না থাকলে আপনি সংসারে যেতে পারবেন বা আপনাকে বিয়ে করবে?
না, এটা ভাগ্যের ব্যাপার, এটা ভাগ্যের ব্যাপার। এখন ভাগ্যে তো যদি আমার আছে এরকম তাহলে হবে, বলবো না যে বিয়ে করব না। যদি ভাগ্যে থাকে এরকম যে বউ নাই, বউ পালাই গেছে বা মরে গেছে, এরকম হলে হবে, চলবে, সমস্যা নেই। তো বিয়ে করবে আবার সহযোগিতা করবে না, হেল্প করবে না, সেটা তো হবে না। আমি পেটের দায়ে আমি ক্যামেরার সামনে আসছি, পেট চলে না।
আচ্ছা, অনেকে আমরা শুনি যেগুলি, আমরা তো বিভিন্ন জেলা শহরগুলোতে বিভিন্ন অসহায় মানুষের প্রতিবেদনগুলো করে থাকি, কিন্তু আমরা শুনি যে বিয়ে মোবাইলের মাধ্যমেও করা যায়। তো বিদেশ বসে যদি আপনাকে এরকমের কেউ প্রস্তাব দেয় যে মোবাইলে বিয়ে করা যায়, সেটা কি করবেন আপনি?
মোবাইলের মাধ্যমে যদি করতে চায়, ওর ঠিকানা টিকানা পরিচয়পত্র সব ভিডিও কলে পাঠাবে,
আচ্ছা,
ভিডিও কলে পাঠাবে, তার আশয় বিষয়ে, তার গ্রামের বাড়ি কোথায়, আশয় বিষয় সব পাঠাবে, ওগুলা তথ্য নিয়ে তারপরে বিয়ে বসবো।
তার আগে করবেন না।
না, বিয়ে করতে চাইলো আর বিয়ে বসলাম, এত বছর ধৈর্য ধরে আসছি, আর এইখানে সামান্যতে আমি কাতর হব? আগে জি ভাইয়া, হ্যাঁ,
আপনার সংসারে মাত্র দুইজন মানুষ, আপনি আর আপনার মেয়ে। মানুষের বাসায় কাজ করে দীর্ঘদিন করতেছেন, আপনার কিছু সঞ্চয় নেই?
হুম। সঞ্চয় কিভাবে হবে? মেয়ের লেখাপড়ার খরচের পিছনেই তো ফুরায়। আর এমন তো না বাসা বাড়িতে কাজ করি মোটা অঙ্কের টাকা পাই, ওগুলা দেয় দিনের 100-150 টাকা করে, ছুটাছুটি কাজ, পার্মানেন্ট কাজ তো এখানে পাই না দিনাজপুরে, ছুটাছুটি কাজ। ছুটাছুটিরা কয় টাকা হয়? 1 কেজি চাল কিনতে গেলে 70 টাকা 80 টাকা, আর কয় টাকা থাকে 100 টাকা নোটটা?
আচ্ছা, এই যে 12-15টা বছর আপনি জামাই মারা গেল, বাচ্চাটা নিয়ে বুকে চাপা দিয়ে আছেন, এর মধ্যে কোনো শুভাকাঙ্ক্ষী বা কোনো মানুষ আপনাকে বিয়ের প্রস্তাব দেয়নি?
হুম। না, আমি তো সেরকম কোনোখানে আড্ডা ফাড্ডা বা আরও কোনোখানে সমালোচনা এগুলো দেই না ভাইয়া।
কারণ আড্ডা দিলেই না, আপনি যেটা বললেন আড্ডা দিলেই একজন আপনাকে বিয়ের প্রস্তাব দিবে।
না, আড্ডা বলতে কি, সবাই হয়তো চিনে জানে, হয়তো বিয়ের প্রস্তাব দিল, এরকম তো না। আমি এখন এটা বললাম এই কারণে যে যদি কেউ এরকম থাকে তাহলে, কিন্তু আশেপাশে এরকম নাই আমাদের।
বা এরকম কোনো ঘটকালিও নাই যে আমি ঘটকালির পিছনে ব্যয় করছি বা আর কিছু।
Thank you দর্শক, এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।